Beponil ট্যাবলেটটি মূলত একটি অ্যান্টি অ্যালার্জিক ঔষধ। এর জেনেরিক বা মূল উপাদানের নাম হল বেপোটাস্টিন বেসিলেট। বেপোটাস্টিন বেসিলেট। এটি সাধারণত শরীরের বিভিন্ন অ্যালার্জিজনিত সমস্যা দূর করতে ব্যবহৃত হয়। নিচে এর কাজ এবং অন্যান্য প্রয়োজনীয় তথ্য সহজভাবে দেওয়া হল। Beponil ট্যাবলেটের কাজ, ইউজেস। অ্যালার্জিজনিত নাক দিয়ে পানি পড়া, নাকে চুলকানি, হাঁচি বা নাক বন্ধ হয়ে যাওয়া, অ্যালার্জিক রিনাইটিস দূর করতে এটি বেশ কার্যকর। ত্বকের চুলকানি, শরীরের যে কোনো অংশে অ্যালার্জির কারণে হওয়া চুলকানি বা লাল চাকা চাকা দাগ, আর্টিক্যারিয়া নিরাময়ে কাজ করে। চোখের অ্যালার্জি, অ্যালার্জির কারণে চোখ লাল হওয়া, পানি পড়া বা চোখ চুলকানি কমাতে চিকিৎসকরা এটি দিয়ে থাকেন। সর্দি হাঁচি, ঠান্ডা বা ধুলাবালির কারণে অতিরিক্ত হাঁচি ও সর্দি নিয়ন্ত্রণে এটি ব্যবহৃত হয়। সেবনবিধি, ডোজেজ। এটি সাধারণত দিনে দুইবার, সকালে ও রাতে, খাবার আগে বা পরে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হয়। তবে আপনার বয়স এবং শারীরিক অবস্থা বুঝে ডাক্তার সঠিক ডোজ নির্ধারণ করবেন। সতর্কতা ও পার্শ্ব প্রতিক্রিয়া। যদিও এটি বেশ নিরাপদ, তবে কিছু ক্ষেত্রে সামান্য সমস্যা দেখা দিতে পারে। তন্দ্রাচ্ছন্ন ভাব বা ঘুম, অনেকের ক্ষেত্রে এটি সেবনের পর হালকা ঘুম ঘুম ভাব হতে পারে। মুখ শুকিয়ে যাওয়া, মুখ গহ্বর শুষ্ক অনুভব হতে পারে। মাথা ব্যথা, কারো কারো সামান্য মাথা ব্যথা হতে পারে। সতর্কতা, গর্ভাবস্থায় বা স্তন্যদানকালে চিকিৎসকের পরামর্শ ছাড়া এই ঔষধ সেবন করা উচিত নয়। বিশেষ দ্রষ্টব্য, কোনো ঔষধই চিকিৎসকের পরামর্শ ছাড়া সেবন করা ঠিক নয়। আপনার যদি কিডনি বা লিভারের কোনো বড় সমস্যা থাকে, তবে ঔষধটি সেবনের আগে অবশ্যই ডাক্তারকে জানান।